ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আজকে চলে আসলাম। তো অনেক দিন পরে কিন্তু এই মিনি ব্লগটা করছি। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়ির সব ফুল গাছ, ফল গাছ সব তোমাদের সামনে আজকে আমি দেখাচ্ছি। সবার প্রথমে চলে আসলাম আমাদের বাড়ির মায়ের সামনে। তো মায়ের সামনে দেখো অনেক বড় একটা জবা ফুলের গাছ আছে, তো চালের উপরে। তো এই দেখো অনেক বড়, মানে অনেক বড়, একদম ঠাকুর ঘরের থেকে ওপরে চলে গেছে ফুল গাছটা, ঠাকুর ঘর ঢেকে দিয়েছে, এত বড় ফুল গাছ, জবা ফুল গাছটা। তো জবা ফুল ফুটেছে অনেক, অনেক ফুলই ফুটেছে। তো এটা আমি গাছটা দেখাচ্ছি শুধু, আর ফুলগুলো ওই সাইডে আছে। তো তোমাদের প্রথমেই দেখালাম আমি ফুল গাছগুলো। তারপরে দেখো বাড়ির সাইডের জায়গাগুলো, তো ওইদিকে আবাদ হয়, অনেক অনেক কিছু আবাদ হয়, ভুট্টা আবাদ হয়েছে। তারপর আমাদের বাড়ির হচ্ছে বেগুন গাছ, দেখো এখানে কিন্তু অনেক বেগুন গাছ, মানে বেগুন হয়েছে অনেক। তো আমি বেগুন গাছগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বেগুনগুলো কিন্তু রান্না করলে কিন্তু খুব সুন্দর গলে যায়। এখানে দেখো একটা বেগুন আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিও, ছোট ছোট এখনও বেগুনগুলো। তো বড় বড়গুলো আমরা তুলে তুলে খেয়ে নেই। তারপরে হচ্ছে তোমাদের দেখো এটা কি ফুল গাছ, তোমরা বলো তো এটাকে কে কে বলতে পারবে এটা কি ফুল গাছ? তো আমি তো জানি, তো বললাম না এটা। আর এখানে হচ্ছে আমাদের মিষ্টি আলু, এটাকে বলে মিষ্টি আলু আমরা বলি, তো তোমরা কি বলো জানি না। মানে কিছু কিছু গাছ আছে আমাদের, সব রকমের গাছ নেই। তারপরে চলে আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে দেখো একটা পাখির বাসা, ছোট্ট একটা পাখির বাসা, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পাখিগুলো সব উড়ে গেছে। আর পুকুর পাড়ে এখন অনেক জল হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে এখন জল, পুকুরের জল ভরে যাচ্ছে, আস্তে আস্তে ভরে যাচ্ছে আর কি। তো পুকুর পাড়েও আমি অনেক দিন ভিডিও করিনি, তো ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ নিয়েই আসি তোমাদের সামনে। তো কেমন লাগছে বন্ধুরা? আমাদের পুকুর পাড়ে কিন্তু জাম্বুরা গাছ, আমরা বলি জাম্বুরা এটাকে, তোমরা কি বলো আমরা জানি না, তো তোমরা দেখে নাও। আমরা এটাকে জাম্বুরা গাছ বলি। আমাদের পুকুর পাড়ে গাছ আছে, আম গাছও আছে, পুকুর পাড়ে আম গাছও আছে। আম গাছটা অনেক বড়, তো ওই জন্য তোমাদেরকে দেখালাম না। তো বাড়িতে চলে আসলাম, বাড়িতে এই আম গাছটা তোমাদেরকে শেয়ার করছি। আমাদের বাড়ির আম গাছ। তো এই আম গাছটা কিন্তু আম ধরে একদম নিচে পড়ে গেছিলো। তো এই দেখো, আর ফুল গাছ, আমার ঘরের সামনে দুটো ফুল গাছ আছে, ছোট ছোট, এখনও বড় হয়নি। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে একদম উঠান শেষ হয়ে গেছে। আমি বৃষ্টির পরে ভিডিওটা করেছি।
দুপাশে দুটো ফুল গাছ। আর আমার ঘরের মানে বারান্দা থেকে আমি আম গাছের ভিডিওটা করছি। আম গাছটা একদম আম ধরে একদম হেলে পড়েছিল, আমার ঘরের সিঁড়ির সামনে এসে পড়ে গিয়েছিল। তো বাঁশ দিয়ে আবার উঠিয়ে রেখে দেওয়া হয়েছে ওরকম করে। মানে কি বলবো, বলার মতো ভাষা নেই। আম গাছ একদম তুলে পড়ে গিয়েছিল, পুরোটা পড়ে গিয়েছিল আম গাছ। তো আমের এত ভারী, আম গাছটাই নিচে পড়ে গিয়েছিলো, একদম মাটিতে ঠেকে গিয়েছিল। তারপরে তোমাদেরকে আছে লিচু গাছ, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই তো আমাদের লিচু গাছ। লিচু গাছে কিন্তু লিচু হয়েছিল, অনেক লিচু। তো লিচুগুলো শেষ হয়ে গেছে, খেয়ে ফেলেছি। তো লিচু গাছ, লিচু থাকতেও তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম, আর এখন শুধু গাছ দেখাচ্ছি। তো পুরোপুরি অনেক গাছই আছে আমাদের বাড়িতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিওটা এতটুকু।